এই যে ভিডিওটা আমি করতে যাচ্ছি, এটা করতে গিয়ে আমার কিন্তু দুঃখে হৃদয় ভারাক্রান্ত হয়ে যাচ্ছে। কারণ কি জানেন? কারণ এখানে যে বিষয়টা আমি উল্লেখ করব, এইটা কিন্তু এই যে মুমিন মুসলমানদের জন্য অত্যন্ত একটা দুঃসংবাদ। আর যেহেতু মুমিন মুসলমানদের জন্য দুঃসংবাদ, অতএব উটকো নাস্তিকদের জন্য তো এটা মহা সুসংবাদ, এটা তো বলাই যায় নাকি? আপনারা জানেন যে আমি কিন্তু অলওয়েজ ওই যে মমিন মুসলমানদের পক্ষেই কথা বলি, আর উটকো নাস্তিকদেরকে তো আমি চোখেই দেখতে পারি না, এদের কথাবার্তা আমি তো কখনোই প্রচারও করি না, এবং সেটা প্রচারের কোনো যৌক্তিকতা আছে সেটাও মনে করি না। এখন বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এখানে একটা মেয়েকে আপনারা দেখতে পাচ্ছেন, এর বয়স কত, তেরো চোদ্দ বছর হবে, নাম হলো ফাতিহা। ফাতিহা কি জান্নাত নাকি ফাতিহা আয়াত, হ্যাঁ ফাতিহা আয়াত, হ্যাঁ। তো এ বোধহয় ইংল্যান্ড নাকি আমেরিকা কোথায় জানি থাকে, বাংলা ওই আধো আধো বাংলা বলে, মোটামুটি বলে আর কি। এবং এই মেয়েকে নিয়ে কিন্তু আপনারা দেখবেন যে গোটা ফেসবুকে মুমিন মুসলমানদের বিশাল উচ্ছ্বাস। কারণ এ ওই ইউরো ওই আমেরিকা বা মানে যেখানেই থাকে দেখা যায় যে সে এই যে হিজাব টিজাব পরে মুসলিম মেয়ের একটা প্রতিনিধি হয়ে ইসলামের পক্ষেটাকে কথা বলে, এবং কোরআন হাদিস, বিশেষ করে কোরআন থেকে রেফারেন্স দিয়ে কথাটা বলে। তো তো মুমিন মুসলমানরা কিন্তু একে ওয়ার্ল্ড রিপ্রেজেন্টেটিভ হিসাবে গণ্য করে। কিন্তু মুশকিলটা হচ্ছে এই মুহূর্তে এ এমন একটা বিষয় বলবে যে বিষয়টা এই যে বাংলাদেশের মুমিন মুসলমানদের তো বটেই, গোটা পৃথিবীর মুমিন মুসলমানদের কলিজায় আঘাত করবে। আমি সেইটা দেখে আমার হৃদয় কিন্তু সত্যি ভেঙ্গে খান খান হয়ে যাচ্ছে। তো বনি তার বেশি না বাড়িয়ে আমরা আসল বক্তব্যে চলে যাই। তো আমরা এর বক্তব্যটা একটু শুনি নাকি?
জানলেন যে ডারউইন ভুলেও বলেননি বানর থেকে মানুষ এসেছে। জানলেন।
কি ভয়ঙ্কর কথা, কি ভয়ঙ্কর কথা, ইসলাম বিরোধী কথা। অবশ্য খালি ইসলাম বিরোধী কথা না, দুনিয়ায় যত ধর্ম আছে সব ধর্ম বিরোধী কথা, তাই না? হ্যাঁ, কারণ হচ্ছে বিশেষ করে মুমিন মুসলমানরা তো সারাক্ষণ এ কথাই বলে যে ডারউইনের যে ইয়েটা ছিল, তত্ত্ব ছিল ইভলিউশন মানে বিবর্তন, তো এইটা নাকি বলছে বানর থেকে মানুষ হয়েছে, বানর থেকে মানুষ হয়েছে। এবং বাংলাদেশে যে হুজুররা আছে, ওয়াজি হুজুর, সারা দিন রাত এবং বাংলাদেশের আনাচে কানাচে শত শত না হাজার হাজার ওয়াজ মাহফিলে একেবারে তোলপাড় করে ফেলছে যে বানর থেকে মানুষ হয়েছে, এটাই নাকি বিবর্তন, বিজ্ঞানীরা নাকি এটাই বলে। এবং সাম্প্রতিককালে, সাম্প্রতিককালে মানে এই বছর থেকে আমরা শুনছি ক্লাস সিক্স সেভেন থেকে নাকি ওই বিজ্ঞানের বই এবং সমাজ বিজ্ঞানের বইতে এই বিবর্তন বাদ এটা ঢুকানো হয়েছে এবং এর ফলে বাংলাদেশের যে সমস্ত হুজুর ওয়াজি হুজুর আছে তারা তো অলরেডি সরকারের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে দিয়েছে, আমরা তো জানি। এবং তারা কিন্তু বলেও যাচ্ছে যে গোটা বাংলাদেশের মানুষকে এরা nastik বানানোর মিশনে নেমেছে। কারণ ওই যে তারা বলে, অর্থাৎ এই হুজুরা বলে যে ডারউইন নাকি বলছে বানর থেকে মানুষ হয়েছে, তাই না? এখন দেখুন যে এই মেয়েটা যে নাকি world representative of Islam, international অনেক ফোরামে সে কথা বলেছে আমি দেখছি, এবং মুমিনদের নয়নের মণি, নয়নের মণি। এখন এ হঠাৎ করে এ কি বলল যে ডারউইন নাকি কখনোই বলে নাই বানর বানর থেকে মানুষ হয়েছে। তাহলে এই এতদিন এই যে বা মানে হুজুররা, এই হুজুররা যা প্রচার করে আসলো সবকে ডাহা মিথ্যা কথা। এখন আমি কাকে বিশ্বাস করবো, এই হুজুরদের কথা নাকি মেয়েটার কথা, নাকি ইহুদি নাসারা কাফেরদের এজেন্ট? এটা তো আমি বুঝতে পারলাম না। নইলে ইহুদি নাসারা কাফের, মুনাফিক, মুরতাদ, ওটকো nastik বিজ্ঞানীরা এটাই তো বলে যে না, ওরা তো কখনো বলে না যে বানর থেকে মানুষ হয়েছে। বাংলাদেশেও দেখা যায় যে কিছু কিছু ওই যে উটকো nastik মাস্তিক আছে, তারাও কিন্তু তারস্বরে প্রচার করার চেষ্টা করে যে ডারউইন আসলে বানর থেকে মানুষ হয়েছে এই কথাটা কখনোই বলে নাই, বরং বলে যে পৃথিবীতে যে সমস্ত এই ইয়ে আছে, পৃথিবীতে যে স্তন্যপায়ী প্রাণীর মধ্যে যেগুলো একই রকম দেখতে, ওই যে মানুষ, বন মানুষ, বান্দর, গরিলা, হনুমান, শিম্পাঞ্জি ইত্যাদি ইত্যাদি, এইগুলার পূর্বপুরুষ একরকম ছিল এবং সেখান থেকেই বস্তুত বিবর্তনবাদের মানে বিবর্তনের ভিত্তিতে শত শত না, হাজার হাজার না, লক্ষ লক্ষ না, কোটি কোটি বছরের পরিবর্তন পরিবর্ধনের কারণেই কিন্তু এরা বিভক্ত হয়ে বিভিন্ন রকম প্রজাতিতে রূপান্তরিত হয়েছে। অর্থাৎ মানুষের আবির্ভাব যে প্রাইমেট থেকে, ওই একই রকমের প্রাইমেট থেকে বান্দর, হনুমান, শিম্পাঞ্জি, বন মানুষ, গরিলা এদের উৎপত্তি ঘটেছে। অর্থাৎ এইটা কোনোভাবেই মানে বিবর্তন বলে না যে বানর থেকে মানুষ হয়েছে। অথচ মমিন মুসলমানদের একেবারে মানে পছন্দনীয় বক্তব্য, বিজ্ঞানীরা বলে যে মানুষের পূর্বপুরুষ নাকি বান্দর ছিল। এবং এই সমস্ত কাহিনী কিচ্ছা বলে, তারা রস মানে রঙ্গ তামাশার সাথে বলে। তাই যদি হয় তাহলে দুনিয়ায় এখনো কেন বান্দর গাছে ঝোলে? <laughs> এখন কি দেখলেন মমিন মুসলমানরা, এতদিন যাকে মাথায় তুলে নিয়ে আপনারা নাচানাচি করছেন, আপনারা এতদিন যাকে মাথায় তুলে নিয়ে আপনাদের নয়নের মণি বানিয়েছিলেন এবং আপনারা দেখছিলেন যে আপনাদের পক্ষ হয়ে ইন্টারন্যাশনাল ফোরামে এই অল্প বয়সী মেয়েটা ইসলামের পক্ষে কথা বলে, সে এসে কিন্তু এমন একটা কথা বলল যেটা আপনাদের এতদিনকার প্রচার প্রচারণা প্রপাগান্ডা একেবারে ধুলায় ধুলিসাৎ করে দিল। আপনারা কি এখন এই মেয়েটার কথা আপনারা বিশ্বাস করবেন, নাকি এখনো বিশ্বাস করে যাবেন যে বান্দর থেকে মানুষ হয়েছে এটাই ডারউইন বলে গেছিল? বিজ্ঞান কিন্তু আসলে মোটেও সেটা বলে না, বিজ্ঞান কোনোভাবেই বলে না। এবং ডারউইনও তার যে বই অরিজিন অফ the species, এই গ্রন্থে কখনোই বলেনি যে বান্দর থেকে মানুষ হয়েছে। কিন্তু আপনারা তো ওই যে স্ট্রম্যান লজিক্যাল ফ্যালাসি, অর্থাৎ স্ট্রম্যান লজিক্যাল ফ্যালাসি মানে একজন ব্যক্তি যে দাবি করে নাই, আপনারা সবাই দল বেঁধে কোরাস গান গেয়ে ওই লোকটা সেই দাবি করছে বলে ধুয়া তুলে তারপরে ওই লোকটা যে কত প্রকারে ভুল দাবি করছে সেটা আপনারা প্রমাণ করেন। তো এই টেকনিকটাই তো এতদিন ধরে চলে আসছে। এখন আপনাদের নয়নের মণি এই ছোট্ট মেয়েটা কিন্তু পুরাই আপনাদের বেলুনটা একেবারে ফাটিয়ে দিল, বুঝছেন তো? দেখি মেয়েটার আর দুই চারটা কথা আমরা শুনি।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। আমাদের দেশে যারা প্রোগ্রেসিভ সেকুলার বা তথাকথিত বিজ্ঞানী, if you ask them যে বিবর্তনের ব্যাপারে ডারউইন কি বলেছেন, তারা দেন অ্যান্ড there answer দিবেন যে ডারউইন বলেছেন মানুষ মানুষ এসেছে বানর থেকে।
এই যে মেয়ে, তোমাকে নিয়ে মুমিন মুসলমানরা নাচানাচি করে এবং করার কারণে তোমার বোধহয় মাথা টাথা আর ঠিক নাই। তুমি এইমাত্র যে কথা বললে এটা হলো কমপ্লিটলি মানে উন্মাদের মতো কথা বললে, কি জানো? প্রোগ্রেসিভ সেকুলার আর বিজ্ঞানীরা তারা নাকি বাংলাদেশে বলে বানর থেকে মানুষ হয়েছে না। প্রোগ্রেসিভ সেকুলার অথবা যদি কোনো বিজ্ঞানী থাকে, যদিও বাংলাদেশের বিজ্ঞানীর সংখ্যা খুবই কম, তারা কেউই এই কথাগুলো বলে না। তোমাকে এই কথাগুলো কে শিখিয়েছে? তুমি নিজে দেখো না, এই কথাগুলো বলে হুজুররা, এই কথাগুলো বলে মুমিন মুসলমানরা যাদের ইমান খুব শক্ত, তারাই এ কথাগুলো বলে। তুমি বললে যে প্রোগ্রেসিভ সেকুলার আর কি বিজ্ঞানীরা তথাকথিত, আবার তাদের নামের আগে তথাকথিত বললে। বাংলাদেশের কোনো প্রোগ্রেসিভ সেকুলার আর তথাকথিত বিজ্ঞানী যাই বলি না কেন, এরা কি এই সমস্ত বলে নাকি যে বানর থেকে মানুষ হয়েছে না? তার মানে তোমাকে মাথায় তুলে নাচাতে নাচাতে তোমার মাথাটাই খারাপ করে ফেলছে। এখন তুমি এলোমেলো কথা বলছো। অর্থাৎ যে কথাগুলো হুজুররা তার স্বরে বলে এবং যে কথা বলে এখন এই যে বর্তমান বাংলাদেশ সরকারের বিরুদ্ধেই জিহাদ ঘোষণা করেছে, কারণ এই বাংলাদেশ সরকার উদ্যোগ নিয়েছে যে বিজ্ঞানের এই বিষয়টা জীববিজ্ঞানে, সমাজ বিজ্ঞানে এবং ওই যে ইয়েতে আর কি, মানে বিজ্ঞানের বইতে আর কি ঢুকাবে সিলেবাসে ক্লাস সিক্স সেভেন থেকে, যে বাংলাদেশের মানুষদেরকে প্রকৃত বিজ্ঞান মনস্ক করে গড়ে তোলার জন্য, যেটা অবশ্য একটা শুভ উদ্যোগ। এখন এই হুজুররাই এর বিরুদ্ধে ভয়ঙ্কর রকমভাবে জিহাদ ঘোষণা তো করেছেই এবং গোটা বাংলাদেশে একেবারে তোলপাড় শুরু করে দিয়েছে। এখন কি তুমি বলতে চাচ্ছ এই হুজুররা প্রগতিশীল মানে সেকুলার? হ্যাঁ, তুমি কি প্রোগ্রেসিভ সেকুলার বলতে তুমি কি হুজুরদেরকে বুঝাচ্ছ নাকি? তুমি তো বাংলাদেশ সম্পর্কে তোমার কোনো আইডিয়াই নেই, মানে বাংলাদেশ সম্পর্কে তোমার শূন্য ধারণা। বাংলাদেশের কোনো ন্যূনতম বিজ্ঞান মনস্ক কোনো ব্যক্তি কখনোই এই কথা বলে না, কারণ তারা এই ডারউইনের বিষয়টা অর্থাৎ এই বিবর্তনবাদ বিষয়টা পুরোপুরি একেবারে ইনস অ্যান্ড আউটস খুঁটিনাটি না জানলেও মোটামুটি মোটামুটি যে নীতি এটা জানে, এবং তারা কেউই কেউই বলে না যে বিবর্তনবাদ বলে যে বানর থেকে মানুষ হয়েছে না, এইটা বলে তুমি যে লাইনের লোক, মানে ইসলাম প্রচারকারী লোক না তুমি, তুমি তো আসলে মাথায় এই যে হিজাব টিজাব দিয়ে তুমি তো ইসলাম টিসলামের পক্ষে কথা বলো। তো বাংলাদেশে যারা ইসলামের ধারক বাহক এবং যারা নাকি মাদ্রাসায় সারা জীবন ইসলাম চর্চা করছে এবং যারা যাদের হৃদয়ে কোরআন আর হাদিসের বাণী, কথায় কথায় কোরআন আর হাদিস তারা ইয়ে করে, প্রচার করে, সেই হুজুররা, সেই ইমামরা, সেই আলেমরা, সেই ইসলামিক স্কলাররা এবং যারা তোমাকে নিয়ে মাতামাতি করে তারাই এই কথা বলে যে বানর থেকে মানুষ হয়েছে। এখন এই কথা নিয়ে এত কথা বলার কারণ কি জানো? তুমি বাংলাদেশ সম্পর্কে খুব ভুল একটা ধারণা নিয়ে বসে আছো, অথবা এমনও হতে পারে তোমার দৃষ্টিতে এই হুজুররাই হলো মানে প্রোগ্রেসিভ সেকুলার। কি ভয়ঙ্কর অবস্থা, মাথাটা তো তোমার গেছে। ওই আমেরিকায় জন্মগ্রহণ করে মুসলিম ঘরে তো জন্মগ্রহণ করছো, মা বাবা তোমার মাথার মধ্যে তো ছোটবেলা থেকে ইসলাম ঢুকিয়ে দিয়েছে, কিন্তু ঢুকিয়ে দিলে কি হবে? এখন উন্নত দেশে বসে যখন তুমি স্কুলে যাও, পড়ো, দেখো, সেখানে এই বিবর্তন পড়ানো হয় এবং বিবর্তনের পক্ষে যখন বিশাল রকম প্রমাণ আছে, এখন ওখানে বসে তো আর বলতে পারো না ক্লাসরুমে যে আমি এটা মানি না, তাই না? তো মানতে তো বাধ্য হয়েছো ফাইনালি, কারণ সেটা না মেনে তো আর উপায়ও নেই। ওখানে তো আর তোমার ক্লাসে, তুমি যে ক্লাসেই পড়ো সেখানে তো আর কোরআন হাদিস পড়ায় না, আর ওখানে পড়ায় না আদম হাওয়া তত্ত্ব, রাইট? তো অতএব যেহেতু বিজ্ঞান ভিত্তিক ব্যাপার এবং তুমি মোটামুটি মেধাবী, অতএব ওটাকে তুমি মেনে নিয়েছো। এখন এসে সেই বিষয়টাকে মানে উল্টাপাল্টাভাবে মানে উপস্থাপন করার চেষ্টা করছো এবং বলছো যে প্রোগ্রেসিভ সেকুলার আর যারা বিজ্ঞানী তারা বলে বানর থেকে মানুষ হয়েছে। না, বাংলাদেশে যারা নাকি একটু শিক্ষিত, একটু বিজ্ঞান মনস্ক, তারা কেউই কথা বলে না। বলে তুমি যে ধর্মের প্রতিনিধিত্ব করো সেই ধর্মের যে ধ্বজাধারী হুজুররা এবং সেই সাথে বিশাল সংখ্যক মুমিন মুসলমানরা যারা নাকি হুজুরদের কথা মনে প্রাণে বিশ্বাস করে এবং কোরআন হাদিসের কথা মনে প্রাণে বিশ্বাস করে, তারাই প্রচার করে যে বানর থেকে মানুষ হয়েছে। কারণ তা না বলে তো উপায় নাই। কোরআনে বলছে আল্লাহ নাকি আদম আর হাওয়াকে তৈরি করে বেহেশত থেকে ধাক্কা মেরে পৃথিবীতে ফেলে দিয়েছে। তো সেই কোথায় বেহেশত আর কোথায় পৃথিবী? নব্বই ফুটি আদম আর আশি পঁচাশি ফুটি ওই হাওয়া, এই দুইটা লোককে ওই কোথায় লক্ষ কোটি আলোকবর্ষ দূরে থেকে ধাক্কা মেরে পৃথিবীতে যে কিভাবে ফেলে দিল সেটা তো একটা বিশাল প্রশ্ন। এখন এই যে এরকম জিনিসটা যখন মুমিন মুসলমানরা বিশ্বাস করে এবং করতে তো তারা বাধ্য, এবং তুমি নিজেও হয়তো করো, কারণ তুমি তো কোরআন হাদিস মানো নাকি নাকি এখন বলবে যাই মানি না। তো যাই হোক, যখন এই জিনিসটা মানবে তার পক্ষে তো বিবর্তন বিশ্বাস করলে তো অবশ্যই ইসলাম বিরোধী হতে হবে, মানে ইমান থাকবে না, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, তাই না? বিষয়টা এরকম না, মানে বিবর্তন মানলেই তো এই ইসলাম ধর্ম শুধু না, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম এবং অন্যান্য ধর্মের একেবারে গোড়া, একেবারে পুরা শেষ। অর্থাৎ সব ধর্মেই তো বিশ্বাস করে যে ঈশ্বর কোনো একদিন মানুষ তৈরি করে পৃথিবীতে পাঠাইছিল, বিষয়টা এরকম নয়। কিন্তু যখন বিবর্তন মানে বিশ্বাস করতে হবে বা মানতে হবে, তখন তো ওই ধারণা খান খান হয়ে যাবে। এবং বস্তুত ইউরোপীয় সমাজে এবং ওই যে আমেরিকা, কানাডা বা অস্ট্রেলিয়া যে দেশগুলোর কথাই বলি না কেন, আজকে মানুষ যে এত সেকুলার, এত যে ধর্মহীন, তার একটা বড় কারণই হলো এই বিবর্তন বাদ। এবং এই বিবর্তনের কারণেই মানুষ সর্বপ্রথম উপলব্ধি করতে পারে যে বিভিন্ন ধর্মের যে পৌরাণিক কাহিনীগুলো একেবারে কমপ্লিটলি বানোয়াট, ভুয়া, মন গড়া এবং আষাঢ়ে গল্প। এবং এই একটা মতবাদই বস্তুত আজকে ইউরোপ, আমেরিকা সহ যাদেরকে আমরা উন্নত দেশ বলি এবং যেখানে তুমি বসবাস করো, ওদের মন মানসিকতাটাকে চেঞ্জ করে ফেলছে। এবং যে কারণে তারা এখন রেডিক্যালিস্ট হয় না, ফান্ডামেন্টালিস্ট হয় না, ফ্যানাটিক হয় না। আর বাংলাদেশের মতো উন্নয়নশীল গরিব মুসলিম দেশগুলোর মানুষ প্রচণ্ড রকমভাবে ফ্যানাটিক হয়, কারণ এরা তো বিজ্ঞান চর্চা করে না। বরং জাকির নায়েকের মতো লোকের কারণে যারা কিছুটা হলেও হয়তো ওই বিশ্ববিদ্যালয় বা মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় হয়তো একটু বিজ্ঞান টিজ্ঞান জানার সুযোগ থাকতো, তো তাদের মাথাটা নষ্ট করে ফেলছে কে? জাকির নায়েক।
এর ফলে ওই যে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয় ইঞ্জিনিয়ার হওয়ার জন্যে, মেডিকেল কলেজে ভর্তি হয় তারা ইয়ে ডাক্তার হওয়ার জন্যে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় তারা বিজ্ঞানের স্নাতক হওয়ার জন্যে। কিন্তু জাকির নায়েকের প্রভাবের কারণে এরা ডাক্তার না হয়ে হুজুর হয়ে বের হয়, ইঞ্জিনিয়ার না হয়ে হুজুর হয়ে বের হয়, বিজ্ঞানের স্নাতক না হয়ে তারা হুজুর হয়ে বের হয়। যাই হোক, তবুও তোমাকে ধন্যবাদ যে তুমি অবশেষে বিবর্তন মানে বিষয়ে যে বক্তব্যটা দিলে, যে হুজুররা যে বলে যে বানর থেকে মানুষ হয়েছে, এটা হলো একটা ভুল তথ্য। তো তোমার বক্তব্য আশা করি মুমিন মুসলমান অলরেডি শুনে ফেলছে। এখন কতজন তোমাকে এখন মাথায় তুলে নাচবে, এই প্রশ্ন কিন্তু রয়েই গেল, এই প্রশ্ন কিন্তু রয়ে গেল। আপনারা ওই যে তার নাম দিয়ে ফেসবুকে খোঁজ করবেন, ওখানে গিয়ে তার বক্তব্যটা আপনারা শুনবেন পুরাটা। ওই যে কি নাম জানি, নামটাও তো ভুলে গেলাম, কি ফাতিহা জান, ফাতিহা আয়াত না? তো আপনারা ওই যে ফেসবুকে তার প্রোফাইলটা খুঁজে বের করে তার বক্তব্যটা শুনে নেবেন, ঠিক আছে? তার কোর মেসেজটা তো আপনারা শুনলেন নাকি? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।